সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। বাংলাদেশ এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণে। বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? 14,97,72,364 জন। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? 1015 জন। 2015-16 সালের সাময়িক সময় অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? 15 কোটি 99 লক্ষ। 2001 সালে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার কত ছিল? শতকরা 1.54 ভাগ। বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির বর্তমান হার কত? শতকরা 1.37 ভাগ। 2010 থেকে 15 এই 5 বছরে শ্রীলঙ্কার জনসংখ্যা বৃদ্ধির হার কত? 0.50%। 2010 থেকে 15 এই 5 বছরে বাংলাদেশে জনসংখ্যা শতকরা বৃদ্ধির হার কত? 1.20%। বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার নেপালের তুলনায় কেমন? বেশি। দক্ষিণ এশিয়ার দেশসমূহের সবচেয়ে বেশি জনসংখ্যা প্রবৃদ্ধির দেশ কোনটি? পাকিস্তান। সিঙ্গাপুরে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? ৭,৩০১ জন। বর্তমানে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? ১,০৬৩ জন। ভারতে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? ৩৮০ জন। বাংলাদেশ পৃথিবীর অন্যতম ১ নম্বর ঘনবসতিপূর্ণ দেশ, ২ নম্বর মধ্যম আয়ের দেশ, ৩ নম্বর মধ্য এশিয়ার দেশ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক ১ এবং ২। বাংলাদেশের জনসংখ্যা প্রবৃদ্ধির হার ১ নম্বর শ্রীলঙ্কা থেকে বেশি, ২ নম্বর নেপালের থেকে বেশি, ৩ নম্বর পাকিস্তানের তুলনায় কম। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ ৩টি সঠিক। জনসংখ্যা প্রবৃদ্ধির হার নির্ভর করে মৃত্যুহারের উপর, জন্মহারের উপর, ভৌগোলিক অবস্থানের উপর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ ৩টি সঠিক।
বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব 3 গুণ বেশি ভারত হতে, সিঙ্গাপুর হতে, জাপান হতে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, 1 এবং 2, ভারত হতে এবং জাপান হতে। নিচের অনুচ্ছেদটি পড়ে 1920 নং প্রশ্নের উত্তর দাও। রফিক সাহেব 10 বছর অন্তর হয় এক কার্যক্রম থেকে জানতে পারে বাংলাদেশের জনসংখ্যা 2011 সালে 14 কোটি 97 লক্ষ। ওই কার্যক্রম থেকে সে জনসংখ্যার ঘনত্ব সম্পর্কে সঠিক ধারণা লাভ করে। অনুচ্ছেদে উল্লেখিত কার্যক্রম কোনটিকে ইঙ্গিত করে? আদমশুমারি। উক্ত কার্যক্রম দ্বারা জানা যায় 1 নম্বর জন্মহার, 2 নম্বর মৃত্যুহার, 3 নম্বর বয়স কাঠামো। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, 3টি সঠিক। জনসংখ্যার বয়স কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে, 4 ভাগে, 5 ভাগে, 7 ভাগে। সঠিক উত্তর 3 ভাগে। যে দেশে যুবক ও বৃদ্ধের সংখ্যা বেশি সে দেশে জন্মহার কেমন হবে? কম। জনসংখ্যার পরিবর্তনশীল অবস্থাকে কি বলে? জনসংখ্যার পরিবর্তনশীলতা। একটি দেশের স্থূল জন্মহার নির্ভর করে কিসের উপর? বিয়ের বয়সের উপর। কোনো দেশে বাল্যবিবাহ বেশি হলে সে দেশে জন্মহার কেমন হবে? বেশি। কিসের পরিবর্তনকে জনসংখ্যার পরিবর্তনশীলতা বলে? জনসংখ্যার কাঠামো। যে দেশ যত বেশি শিক্ষিত সে দেশ তত বেশি কি হয়? উন্নত। শিক্ষিত লোকের ধ্যান ধারণায় প্রভাব ফেলে কোনটি? জ্ঞানের পরিবর্তন। কারা ছোট পরিবার গ্রহণ করে? শিক্ষিতরা। কোন পেশার লোকের জন্মহার বেশি? কৃষক। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।